বিশ্বে কিছু দেশে ধর্ষণের শাস্তি হিসেবে মৃত্যুদণ্ড দেওয়া হয়, তবে এটি নির্ভর করে সংশ্লিষ্ট দেশের আইন, অপরাধের প্রকৃতি এবং পরিস্থিতির ওপর। ধর্ষণের জন্য মৃত্যুদণ্ড বিধান রয়েছে এরম দেশের সম্পর্কে আজকে আমরা জানব। এক নম্বরে আছে সৌদি আরব, শরিয়া আইনের অধীনে মৃত্যুদণ্ড দেওয়া হয়। দুই নম্বরে আছে চীন, ধর্ষণ গুরুতর হলে, বিশেষ করে শিশুদের বিরুদ্ধে সংঘটিত হলে মৃত্যুদণ্ড দেওয়া হয়। তিন নম্বর আছে ইরান, ইরানে ইসলামিক আইন অনুসারে ধর্ষণের জন্য মৃত্যুদণ্ড কার্যকর করা হয়। চার নম্বরে আছে উত্তর কোরিয়া, কঠোর আইন অনুসারে ধর্ষণের জন্য মৃত্যুদণ্ড কার্যকর করা হয়। পাঁচ নম্বরে আছে ভারত, দুই হাজার আঠারো সালে আইন সংশোধনের মাধ্যমে বারো বছর বয়সে কম বয়সী শিশুকে ধর্ষণের জন্য মৃত্যুদণ্ড বিধান রয়েছে। ছয় নম্বরে আছে বাংলাদেশ, দুই হাজার বিশ সালে সরকার ধর্ষণের সর্বোচ্চ শাস্তি মৃত্যুদণ্ড ঘোষণা করে। সাত নম্বরে আছে মিশর, ধর্ষণ এবং যৌন সহিংসতার জন্য মৃত্যুদণ্ডের বিধান রয়েছে। আট নম্বরে আছে সংযুক্ত আরব আমিরাত, শরিয়া আইনের অধীনে ধর্ষণের জন্য মৃত্যুদণ্ড দেওয়া হয়। কিছু দেশে মৃত্যুদণ্ড দেওয়ার ক্ষেত্রে আদালত অপরাধের মাত্রা, প্রমাণ ও পরিস্থিতির উপর ভিত্তি করে সিদ্ধান্ত নিয়ে থাকে।